আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে কথা বলবো আলবেনিয়াতে কত টাকা বেতন পাওয়া যাবে এবং আলবেনিয়া যাওয়ার উপায়, আলবেনিয়াতে যেতে আপনার কী কী প্রয়োজনীয় অভিজ্ঞতা বা দক্ষতা, কাগজপত্র লাগবে এই সম্পর্কে আজকের ভিডিওতে কথা বলবো। তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন অন্যান্য দেশের তুলনায় আলবেনিয়াতে প্রচুর সংখ্যায় কাজের সুযোগ রয়েছে। এমনকি বাংলাদেশ থেকে বর্তমানে আলবেনিয়া যাওয়ার জন্য বিভিন্ন ভিসা পাওয়া যাচ্ছে। যেহেতু একটি মুসলিম দেশ, তাই বাংলাদেশের যারা বসবাস করছে তাদের জন্য আলবেনিয়া একটি আসলে উত্তম বা আদর্শ দেশ। কারণ এই দেশে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ বেশি, যার ফলে বাঙালিরা সহজেই এখানে গিয়ে মিশে যেতে পারে। তবে বাংলাদেশ থেকে আলবেনিয়া যাওয়ার জন্য ন্যূনতম খরচ হচ্ছে 6 লক্ষ টাকা। এটা আসলে যদি আপনি বিভিন্ন মাধ্যম হয়ে যান তাহলে, কিন্তু আপনি নিজে নিজে যদি আবেদন করতে পারেন, ঘরে বসে আবেদন একটা কার্যকর করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সর্বোচ্চ 4 থেকে 5 লক্ষ টাকায় আপনি আলবেনিয়াতে যেতে পারবেন। এবং এজেন্সি বেঁধে কিন্তু এই খরচটা অনেক বেশি হয়ে থাকে। তবে এজেন্সির কথা আমরা বলছি না, আমরা কথা বলবো নিজেরা কীভাবে আবেদন করে আসলে আলবেনিয়াতে যাওয়া যাবে সেই সম্বন্ধে। যে যে বিষয়গুলো রয়েছে, ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট, ট্যুরিস্ট সহ বিভিন্ন ক্যাটাগরির ভিসা পাওয়া যাচ্ছে আলবেনিয়াতে। তো আপনি যদি বর্তমানে বাংলাদেশ থেকে আলবেনিয়া যেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের এই আলোচনায় বা ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলবেনিয়া কত টাকা বেতন আসলে এই বিষয়ে কথা বলবো এবং যাওয়ার উপায় নিয়েও কিন্তু ভিডিও শেষে কথা বলবো। তাই সম্পূর্ণ ভিডিওটি আবারও বলছি না টেনে দেখার জন্য। পূর্বে 2023 সালে একজন শ্রমিকের ন্যূনতম বেতন নির্ধারিত হতো 45,000 থেকে 50,000 টাকা। কিন্তু বর্তমানে 2024 সালে আলবেনিয়াতে একজন ব্যক্তির ন্যূনতম বেতন নির্ধারিত হয় 60,000 থেকে 80,000, 90,000 টাকা পর্যন্ত। এই আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। কিন্তু বর্তমানে আলবেনিয়া এখনও সেনজেনভুক্ত হয়নি, কিন্তু পরবর্তীতে সেনজেনভুক্ত হতে পারে। তবে বাংলাদেশের তুলনায় আলবেনিয়া অনেক বেশি উন্নত। এদেশের রাজধানী বৃহত্তম নগরীর নাম হচ্ছে তিরানা এবং এদেশে প্রায় 29 লক্ষ লোক বসবাস করে। অতএব এদেশের বেতন সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। বর্তমানে 2024 সালে বাংলাদেশ থেকে আলবেনিয়া ওয়ার্ক পারমিটের বিভিন্ন ক্যাটাগরির ভিসা পেয়ে যাবেন। এর মধ্যে উল্লেখিত factory visa, construction visa, driving visa, hotel এবং রেস্টুরেন্ট ভিসা, ইলেকট্রিশিয়ান, মেকানিক্যাল সহ আরও ইত্যাদি কাজের ভিসা পাওয়া যায়। তবে আলবেনিয়া কোন ভিসা বেতন কত টাকা নির্ধারিত তা বিস্তারিত এই ভিডিওতে দেখতে পারবেন। কনস্ট্রাকশন কাজের বিষয়ে বেতন বাংলাদেশি টাকা ন্যূনতম 70,000 থেকে 80,000 টাকা। প্রথম অবস্থায় 60,000 থেকে 65,000 টাকা বেতন হতে পারে। আলবেনিয়ার ড্রাইভিং কাজের বিষয় বেতন 800 থেকে 1000 ইউরো, বাংলাদেশি টাকায় 85,000 থেকে 1 লক্ষ টাকা এবং কোম্পানির পার্থক্য অনুযায়ী বেতন আরও বেশি হতে পারে। ফ্যাক্টরি কাজের বিষয়ে বেতন ন্যূনতম 50,000 থেকে 60,000 টাকা। দীর্ঘদিন কাজ করার ফলে এই বেতন বৃদ্ধি পেতে পারে। হোটেল এবং রেস্টুরেন্টে কাজের বিষয়ে বেতন ন্যূনতম বাংলাদেশ টাকা 60,000 টাকা এবং সর্বোচ্চ বাংলাদেশের টাকা এটা 1 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। একজন ইলেকট্রিশিয়ান কাজের বিষয়ে বেতন শুরুতেই হবে 80,000 টাকা এবং সেটা 1,20,000 টাকা পর্যন্ত হতে পারে। একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের বেতন তো সেটা নাই বললাম, শুরু হবে 1.5 লাখ টাকা থেকে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে।
এখন আসেন আলবেনিয়ার সর্বনিম্ন বেতন কত। বাংলাদেশের প্রচুর নাগরিক বিভিন্ন কাজে বর্তমানে আলবেনিয়াতে নিয়োজিত আছেন। তবে আলবেনিয়াতে অবস্থিত একজন ব্যক্তির ন্যূনতম বেতন নির্ধারিত হবে 50,000 টাকা। আপনি যে কাজেই প্রবেশ করেন না কেন সর্বনিম্ন বেতন 50 থেকে 60,000 টাকা, যেমন ফ্যাক্টরি কাজ, কনস্ট্রাকশন কাজের ন্যূনতম বেতন ধরা হয় এটি। আচ্ছা, প্লাম্বার কাজের বেতন 50 থেকে 60,000 টাকা, অভিজ্ঞতা অনুযায়ী বেতন বৃদ্ধি পেয়ে 70 থেকে 80,000 টাকা হতে পারে। ইলেকট্রিশিয়ান, মেকানিক, হোটেল এবং রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন কাজ, ফ্যাক্টরি কাজ, ফুড প্যাকেজিং কাজে বা ড্রাইভিং কাজে যুক্ত থাকলে ন্যূনতম বেতন হবে আপনার 60,000 থেকে 70,000 টাকা। এই সকল কাজের উপর দক্ষতা থাকলে বেতন হতে পারে সর্বোচ্চ 1 লাখ টাকা পর্যন্ত। তো আপনারা তো এটা বুঝতেই পারছেন আসলে আলবেনিয়ার কাজের বেতন কত। এখন আসি একদম সংক্ষেপে বলি যে আসলে যাওয়ার সঠিক উপায়টা কী। আপনার প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে একটা বৈধ পাসপোর্ট, কমপক্ষে 6 মাসের মেয়াদ থাকতে হবে। আপনার মেডিকেল সার্টিফিকেট লাগবে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পরবর্তীতে আপনি যদি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেটার স্টেটমেন্ট দেখাতে হবে এবং আপনি যে কাজ জানেন সে কাজের দক্ষতা প্রমাণপত্র লাগবে। শিক্ষাগত যদি যোগ্য থাকে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র লাগবে। এই সকল ডকুমেন্টস আপনাকে রেডি করতে হবে। এর পরবর্তীতে আপনি যেটা করবেন, ঘরে বসে যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনি প্রথমত হচ্ছে একটি সিভি এবং কাভার লেটার করবেন। যেহেতু এটা ইউরোপের দেশ, নন সেনজেন হলেও কিন্তু ইউরোপের দেশ, যার ফলে এই দেশে আবেদন করতে বা কোনো একটা কাজের জন্য কোনো একটা কোম্পানির কাছে আবেদন পাঠাতে আপনার অবশ্যই একটা ইউরোপিয়ান সিভি লাগবে। সেই ইউরোপিয়ান সিভি এবং একটা কাভার লেটার আপনার প্রয়োজন হবে। আপনাদের জন্য সুসংবাদ দিচ্ছি যে ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার আমাদের মাধ্যমে করা হয়। আপনারা যদি কেউ ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওর কমেন্ট বক্সে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা আপনাকে রিপ্লাই দিব। তো এই সিভি এবং কাভার লেটার তৈরি হওয়ার পর আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে কোম্পানিতে আবেদন করতে হবে। অর্থাৎ আপনি ধরেন সাপোজ আপনি একজন রেস্টুরেন্ট ওয়ার্কার, আপনার রেস্টুরেন্ট কাজের অভিজ্ঞতা রয়েছে বা আপনি এই কাজটা করতে চান ওই আলবেনিয়াতে গিয়ে, তো আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি আলবেনিয়ার বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টগুলোতে হচ্ছে আবেদন করবেন এবং এই রেস্টুরেন্টগুলো সার্কুলার, জব সার্কুলার দেখে আপনি আবেদন করবেন এবং কোম্পানি যদি আপনার সিভি এবং আপনার আবেদন গ্রহণ করে, পরবর্তীতে তারা যদি আপনাকে বিভিন্নভাবে সাক্ষাৎকার, ভিডিও কল, ইন্টারভিউ নেওয়ার পরে যদি আপনাকে তারা জয়েনিং লেটার বা যোগদানপত্র দেয়, সেক্ষেত্রে ওয়ার্ক পারমিট যদি আপনার করে দেয় তাহলে আপনি পরবর্তীতে সেই জয়েনিং লেটার সহ আপনার প্রয়োজনীয় কাগজপত্র এবং ভিসা ফি দিয়ে আলবেনিয়ার যেই অ্যাম্বাসি রয়েছে আমাদের পার্শ্ববর্তী ভারতে, সেখানে এটা কোনো একটি এজেন্সির মাধ্যমে আপনি জমা দিবেন এবং সঠিক সময়ে জমা দেওয়ার পর এবং সাক্ষাৎকার নেওয়ার পর সেই হচ্ছে অ্যাম্বাসি আপনার যেই সাক্ষাৎকার নেবে সেই সাক্ষাৎকার সন্তুষ্ট হলে তারা আপনাকে ভিসা দিবে এবং আপনি বাংলাদেশ থেকে সরাসরি আলবেনিয়াতে যেতে পারবেন এবং সেই কোম্পানিতে যোগদান করবেন। এই সম্পূর্ণ প্রসেসে আপনার খরচ হতে পারে 4 থেকে 5 লক্ষ টাকা, তবে সেটার পরিমাণ আরও কমেও যেতে পারে, কারণ যেহেতু আপনার ওয়ার্ক পারমিট করতে কোনো খরচই হচ্ছে না, শুধুমাত্র আপনার ভিসার জন্য একটা খরচ হবে এবং আপনার এয়ার টিকিট, যে বিমানে যানবাহন বা যাতায়াত করবেন সেটার খরচ। আশা করি আপনি ক্লিয়ার বুঝতে পেরেছেন। এখানে একটু সতর্কবার্তা দিয়ে রাখি দর্শক, আপনারা জানেন বাংলাদেশে অনেক অনেক ভুয়া নামদারি এজেন্সি রয়েছে যাদের সরকারি কোনো লাইসেন্স নেই এবং তারা বিভিন্ন মানুষকে হয়রানি করে, তাদের এক প্রকার দালাল বলাই চলে। তো তাদের হাত থেকে আপনাকে বাঁচতে হবে এভাবেই যে আপনি যদি কোনো কাজ করেন, বিশেষ করে আলবেনিয়াতে যাওয়ার জন্য কোনো ফাইল জমা দেন কারো কাছে, তাহলে অবশ্যই তার সম্বন্ধে আগে থেকে খোঁজখবর নিয়ে রাখবেন। আমরা সবসময় বলি যে আপনারা এজেন্সির মাধ্যমে প্রতারিত না হয়ে নিজেরা আবেদন করেন। যদি নিজেরা আবেদন করে ভিসা পান তাহলে বুঝবেন যে ভিসা হচ্ছে, আর যদি এজেন্সির মাধ্যমে যান তাহলে কিন্তু তাদের যেটা হয়, ভিসা না হলেও কিন্তু বা ওই দেশে মানে এই মুহূর্তে যাওয়া না গেলেও কিন্তু তারা আপনাকে প্রলোভন দেখাবে যে নিয়ে যাবে এটা সেটা, কিন্তু আসলে সম্পূর্ণটা ভুয়া। পরবর্তীতে আপনার তাদের সাথে একটা দ্বন্দ্ব তৈরি হবে। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করব। তবে যাওয়ার আগে একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা যারাই আমাদের রেগুলার নিয়মিত ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনার এই ভিডিও দেখার পর আলবেনিয়া সম্পর্কে কোনো তথ্য জানা থাকে তাহলে আমাদের এই চ্যানেলে আরও অনেক আলবেনিয়া নিয়ে ভিডিও করা আছে, সেগুলো দেখতে পারেন। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন। আপনার কমেন্টের পর আমরা সেই উত্তর দেওয়ার চেষ্টা করবো অথবা এই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করব। আর আপনারা কোন দেশের আসলে তথ্য নিয়ে ভিডিও দেখতে চান সেটাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনাদের অনেকের হয়তো বা ইউরোপের বিভিন্ন দেশের আসলে সম্পর্কে জানতে চাওয়ার আগ্রহ রয়েছে, সে সম্পর্কে আমাদেরকে দেশের নাম বললে আমরা অবশ্যই ওই বিষয়ে ভিডিও তৈরি করব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, এটা একটা অনুরোধ আপনাদের কাছে। ভিডিওটি শেয়ার করার মধ্য দিয়ে আমাদেরকে আমাদের কাজে অনুপ্রাণিত বা আমাদের কাজে উৎসাহিত করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলের সুস্থতা কামনা করছি, সকলের সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।